চিন্তা করুন এমন একটি পৃথিবী যেখানে পুরুষরা আর আগের মতো শক্তিশালী না, তারা সিদ্ধান্ত নিতে দ্বিধা করে এবং ঝুঁকি নিতে ভয় পায়। তাদের কোনো পরিবার নেই, স্ত্রী ও সন্তান নেই, তাদের উপর কোনো অর্পিত দায়িত্ব নেই। এমন একটি পৃথিবী নিশ্চয়ই আপনি চান না, যেখানে পুরুষগুলো তাদের নারীদের প্রতি মোহ হারিয়ে ফেলবে এবং সন্তান জন্মদান দেওয়ার মতো আর কোনো যোগ্যতা থাকবে না। তবে বিশ্বাস করুন আর নাই করুন, এমন একটি সমাজ ব্যবস্থার দিকেই আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের পুরুষদের Testosterone লেভেল দিনে দিনে ভয়ানকভাবে কমে যাচ্ছে। এই পরিবর্তনটা হচ্ছে আমাদের দেহের ভেতর থেকেই, অথচ আমরা বুঝি না। আমাদের এই ভিডিওটির মূল বিষয় হলো এই ছোট্ট একটি হরমোন যার নাম Testosterone. ভিডিওতে আমরা আলোচনা করব Testosterone কি, মানবজাতি কি হারিয়ে যাবে আগামী বছরগুলোতে, টেস্টোস্টেরনের অভাব কিভাবে আমাদের পরিবার এবং সামাজিক কাঠামোগুলো ভেঙে দিচ্ছে, টেস্টোস্টেরনের অভাব কিভাবে একটি জাতিকে পিছিয়ে দিতে পারে এবং Testosterone কমে যাওয়ার জন্য কি আমরাই দায়ী এবং এর প্রতিকার কি। তো চলুন শুরু করা যাক। আপনি হয়তো ভাবছেন এই Testosterone তো কেবল একটি পুরুষালী হরমোন, এটি নিয়ে হয়তো মাতামাতি করার কি এমন আছে, কিন্তু বাস্তবতা হলো অনেক কিছুই আছে। মেডিকেলের পরিভাষায় Testosterone হলো পুরুষের প্রাথমিক যৌন হরমোন। এটির কারণেই আমাদের শরীরে শুক্রাণু উৎপাদন হয়। তবে শুধুমাত্র শুক্রাণু উৎপাদন করাই টেস্টোস্টেরনের একমাত্র কাজ নয়। Testosterone হলো সেই হরমোন যেটি আমাদেরকে বালক থেকে পুরুষ বানায়। কিশোর বয়সে এই হরমোনটির জন্যই একটি ছেলের কণ্ঠ ভারী হয়, তার মাংসপেশি সুদৃঢ় হয়, তার দেহে আসে শক্তি আর মনে আসে সাহস ও নেতৃত্বের গুণ। এই টেস্টোস্টেরনের জন্যই পুরুষ নারীর প্রতি আকৃষ্ট হয়, পুরুষ ভালোবাসতে শিখে। এই হরমোনটি আছে বলেই আমাদের জীবনে বাবা বলে ডাকার মতো একজন মানুষ থাকেন। এই হরমোনটির জন্যই আমরা একজন মা পাই, যিনি এই জীবনে আমাদের জন্য সবচেয়ে বড় উপহার। এই হরমোনটির জন্যই এই পৃথিবীতে আমরা দেখে যেতে পারি আমাদের উত্তরসূরি, আমাদের কন্যা এবং পুত্র, যারা মৃত্যুর পরে আমাদেরকে মনে রাখে এবং আমাদের জন্য প্রার্থনা করে। তাই এই হরমোনটি কেবল শুধুমাত্র একজন পুরুষের পুরুষত্ব রক্ষা করার জন্য নয়, এটি মানবজাতির অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য একটি উপাদান। কেন এবং কিভাবে? এখন থেকে খুব বেশি আগের কথা না, বড়জোর পঞ্চাশ থেকে ষাট বছর, আমাদের কয়েক প্রজন্ম আগের মানুষদের কথা বলছে, মানে আমাদের দাদা এবং পর দাদাদের প্রজন্ম। আমাদের দাদা ও নানারা সারাদিন মাঠে কাজ করত, তারা জঙ্গলে গিয়ে শিকার করত, নদীতে সাঁতার কাটত, মাছ ধরত।
তারা খুবই সাধারণ জীবনযাপন করত, কিন্তু তারা ছিল সাহসী। তাদের শরীর আর মন দুটোই ছিল ইস্পাতের মতো দৃঢ় আর কার্যক্ষম। তাদের অনেকেই থাকতো ভাঙা ঘরে, একবেলা খেয়ে পরের বেলা উপোস থাকার জন্য প্রস্তুত থাকত। কিন্তু তারা ছিলেন ভীষণ আত্মমর্যাদাশীল, ত্যাগী এবং দায়িত্ববান। তারা কম বয়সে যুদ্ধে যেত, যুদ্ধ থেকে ফিরে আবার কম বয়সে বিয়ে করে ফেলত। কিন্তু দেখেন, দায়িত্ব নেবার ভয়ে এই যুগের পুরুষগুলো তাদের জীবনের পঁয়ত্রিশ বছর পার করে দেয়, কিন্তু বিয়ে করার সাহস করে না। আমাদের সাথে আমাদের দাদাদের পার্থক্য তাই অনেক। আমাদের দাদা নানাদের জীবনে অনেক অভাব থাকতে পারে, কিন্তু যে জিনিসটির অভাব তারা কোনোদিন ফেস করতে হয়নি সেটি হলো Testosterone. তাদের শরীরে এটি ছিল পর্যাপ্ত পরিমাণে। তাদের অমন দৃঢ় মানসিকতা এবং আত্মবিশ্বাসের জন্য যেটি টনিকের মতো কাজ করত। শুনতে অবিশ্বাস্য এবং হাস্যকর মনে হলেও এটাই কিন্তু সত্যি। এখন প্রশ্ন হলো, আমাদের শরীরে এই Testosterone লেভেল ঠিক আছে তো? মানবজাতি কি হারিয়ে যাবে অচিরেই? চলুন একটু পেছনে যাই। আঠারোশো সালের দিকে একজন গড়পড়তা প্রাপ্তবয়স্ক পুরুষের শরীরে প্রতি ডেসিলিটারে প্রায় নয়শো থেকে এগারোশো ন্যানোগ্রাম Testosterone থাকত। শুনে অবাক হবেন, এখনকার পুরুষদের শরীরে সেই মাত্রা মাত্র তিনশো থেকে ছয়শো। প্রায় দুইশো বছরের পার্থক্যে এখনকার পুরুষরা আমাদের অতীত পুরুষের তুলনায় প্রায় তিন গুণ কম পুরুষত্ব সম্পন্ন। ব্যাপারটি কতটা ভয়াবহ আপনি চিন্তা করতে পারেন? মেডিকেল সায়েন্স বলে টেস্টোস্টেরনের মাত্রা যদি তিনশো এর নিচে নেমে যায় তাহলে একজন পুরুষের বন্ধ্যা হয়ে যাবার সমস্ত পথ খুলে যায়। একবার Testosterone কমে গেলে আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণ শুক্রাণু বা স্পার্ম উৎপাদন হবে না। এটি হতে পারে একজন পুরুষের জন্য বন্ধ্যাত্বের কারণ। আপনাদেরকে বিখ্যাত গবেষক ডক্টর শানা সোয়ানের একটি ভবিষ্যৎবাণী শোনাই। আগে বলে রাখি, ডক্টর শানা সোয়ান একজন বিখ্যাত আমেরিকান রোগতত্ত্ববিদ। আমাদের চারপাশের পরিবেশ আমাদের প্রজনন স্বাস্থ্যে কীরকম প্রভাব ফেলছে এটি নিয়ে ওনার প্রায় দুইশোটি গবেষণা গ্রন্থ আছে।
ডক্টর শানা ধারণা করছেন।
বিশ্বব্যাপী পুরুষের বীর্যে স্পার্ম সংখ্যা যেভাবে কমে যাচ্ছে, এভাবে চলতে থাকলে দুই হাজার পঁয়তাল্লিশ সাল নাগাদ পৃথিবীর পঞ্চাশ পার্সেন্ট পুরুষের স্পার্ম কোয়ালিটি এমন হবে যে তারা আর সন্তান জন্ম দিতে পারবে না। কম Testosterone কিভাবে আমাদেরকে শেষ করে দিচ্ছে একবার ভেবে দেখুন। পুরুষের কম Testosterone পরিবারগুলো ভেঙে দিচ্ছে এবং নষ্ট করছে সামাজিক কাঠামো। শরীরে কম Testosterone থাকা ব্যক্তি স্ত্রীর প্রতি কম আকৃষ্ট হয়। Testosterone কম থাকলে পুরুষরা স্ত্রীর সান্নিধ্য উপভোগ করে না, স্ত্রীর সাথে যৌন মিলনে সে আগ্রহ দেখায় না। মাঝে মাঝে যেটুকু অন্তরঙ্গ সময় কাটায় তার শেষটায় থাকে বিষাদ আর হতাশা। বেশিরভাগ স্ত্রী মুখ ফুটে কিছু বলে না, কিন্তু কতটা ঝড় চলে বুকে সেটা পুরুষরা বুঝতেই পারে না। এভাবে চলতে চলতে একটা সময় মনের দূরত্ব বেড়ে যায়, ভুল বোঝাবুঝি বেশি হয়। যে মানুষটা এক সময় ছিল একান্তই আপন, খুব কাছের আর পরম ভালোবাসার, সেই মানুষটাই হয়ে যায় অচেনা। শুধু তাই নয়, Testosterone কম থাকা পুরুষগুলো স্ত্রীদের হক পূরণে যেমন উদাসীন থাকে, তেমনি উদাসীন থাকে তাদের দায়িত্ব পালনে। একজন দায়িত্বশীল পুরুষের কাছে নিজের চাইতে স্ত্রী সন্তানের জীবনের মূল্য বেশি থাকে। বয়স্ক পিতামাতা সেই পুরুষের কাছে কখনো বোঝা হয় না। কিন্তু টেস্টোস্টেরনের অভাব হলে একজন পুরুষ গায়ে গতরে পুরুষ হলেও মন থেকে সে হয়ে পড়ে ভীত। সে দায়িত্ব নিতে ভয় পায়, সন্তানের কান্না শুনেও তার মধ্যে দায়িত্ববোধ জাগে না। অথচ এমনটা হবার কথা ছিল না। একটা সময় ছিল যখন ছেলে হয়ে জন্মানোর মানেই ছিল সে একটি পরিবারের প্রধান হবে, তাদের দায়িত্ব নেবে, তাদের ভরণপোষণের সমস্ত দায়ভার বহন করবে। কিন্তু Testosterone কম থাকা পুরুষ না পারছে স্ত্রীর হক ঠিকঠাক পূরণ করতে, না পারছে পরিবারের দায়িত্ব সামাল দিতে। তো এসব পুরুষের পেছনে স্ত্রীরা কেন পড়ে থাকবে বলুন? তাই ভেঙে যাচ্ছে আমাদের পরিবারগুলো। টেস্টোস্টেরনের জন্যই একজন পুরুষ সত্যিকারের পুরুষ হয়ে উঠতে পারে। একজন পুরুষের মধ্যে থাকা সঠিক মাত্রার Testosterone তার আত্মবিশ্বাস বাড়ায়, তাকে সাহসী করে এবং তার মধ্যে নেতৃত্বের গুণ তৈরি করে। আমাদের ব্রেইনে অ্যামিগডালা নামে একটি অংশ থাকে। ব্রেইনের এই অংশটি মানুষের ইমোশন, বিশেষ করে ভীতি নিয়ন্ত্রণ করে। আপনি যখন কোনো থ্রেট ফেস করবেন, এটি আপনাকে ফাইট কিংবা ফ্লাইট মোডে যেতে সাহায্য করে। ফাইট মোড হলো আপনার সামনে কোনো বিপদ আসলে আপনি সেটা ফেস করবেন, যা হবার হবে, আপনি ভয় পাবেন না। অন্যদিকে ফ্লাইট মোড হলো সামনে বিপদ দেখলে আপনি পালায় যাবেন, আপনি সেটি মোকাবেলা করার সাহস করবেন না। গবেষণায় দেখা যায়, যেসব পুরুষের শরীরে পর্যাপ্ত পরিমাণ Testosterone থাকে, যে কোনো থ্রেট মোকাবেলার সময় তাদের ব্রেইনে অ্যামিগডালার কার্যক্রম বেড়ে যায়। মানে ব্রেইন ফাইট মোডে যায় এবং আপনাকে বলে সামনে যা কিছু থাকে না কেন মোকাবেলা করো। কিন্তু Testosterone কম হলে যে কোনো থ্রেট দেখলে অ্যামিগডালা সিদ্ধান্ত নেয় ফ্লাইট মোডে যেতে, মানে তুমি ভাগো। তাই Testosterone হলো একটি দেশের সেনাবাহিনী গড়ার কারিগর। এটি এমন একটি পরশ পাথর যার ছোঁয়ায় প্রতিটি দায়িত্বশীল পুরুষ হয়ে ওঠে একজন যোদ্ধা এবং সাহসী বীর। চিন্তা করুন, কিছু ভীরু আর দ্বিধাগ্রস্ত পুরুষ দিয়ে সুলতান সালাউদ্দিন আল আইয়ুবী কি কখনো ক্রুসেডারদের বিপক্ষে জয়ী হতে পারতেন? কিংবা তারিক বিন জায়েদ কি পারতেন মাত্র সাত হাজার সৈন্য দিয়ে পুরো স্পেন সাম্রাজ্য জয় করতে? নিশ্চয় না।
তাই আপনি বুঝতেই পারছেন, টেস্টোস্টেরনের গুরুত্ব কেবল একজন পুরুষের জন্য নয়, এটি একটি জাতির রূপরেখা পাল্টে দিতে পারে। পর্যাপ্ত পরিমাণে Testosterone আমাদের অস্তিত্বের জন্য আবশ্যক। Testosterone হলো পুরুষদের ভেতরের আগুন, যেটা নিভে গেলে অন্ধকারে হারিয়ে যাবে আমাদের পরিবার, সমাজ ও আমাদের ভবিষ্যৎ। আমাদের দরকার ছিল এটির লেভেল যে কোনোভাবে ঠিক রাখা। কিন্তু পরিসংখ্যান বলছে, যতই দিন যাচ্ছে, আমরা যতই আধুনিক হচ্ছি না কেন, আমাদের পুরুষালী নিদর্শন ততই কমে যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালে এসে সভ্যতার এই পর্যায়ে আমরা যতটা ঝুঁকিতে আছি, অতীতে কোনো পুরুষ সমাজ এতটা সংকটে কখনোই পড়েনি। আমাদের মনোবল কমে যাচ্ছে, আত্মবিশ্বাস হারিয়ে যাচ্ছে, কাজের প্রতি আগ্রহ কমে যাচ্ছে, আর সবচেয়ে ভয়ঙ্কর কথা, ধীরে ধীরে আমরা মানব সন্তান জন্ম দেওয়ার সক্ষমতা হারিয়ে ফেলছি। এভাবে চলতে থাকলে একসময় আমরা আমাদেরকে পুরুষ বলে দাবি করতে পারবো না। তবে এর জন্য কি আমরাই দায়ী? এক কথায় উত্তরটি হলো হ্যাঁ। আমাদের লাইফস্টাইল, খাদ্যাভ্যাস এবং কিছু স্বভাব আমাদেরকে তিলে তিলে ধ্বংস করছে। আমরা অনেক অলস হয়ে যাচ্ছি, মুটিয়ে যাচ্ছি, আমাদের খাওয়া দাওয়ার উপর কোনো কন্ট্রোল নেই, আমরা দিনে ঘুমাই আর রাতে জেগে থাকি। উনিশশো সালের দিকে একজন পুরুষ দিনে কমপক্ষে তিন থেকে পাঁচ কিলোমিটার হাঁটত। আমরা এখন দিনে কত কিলোমিটার হাঁটি? আমরা সূর্যের আলো গায়ে লাগাই না, আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটি একদমই করি না, আমরা পছন্দ করি অবসর সময়টুকু মোবাইলে বসে কাটাতে, আমরা সোফায় শুয়ে সোশ্যাল মিডিয়ায় বুঁদ হয়ে থাকি। আবার কিছু কিছু ক্ষেত্রে Testosterone কমে যাওয়ার জন্য আমরা সরাসরি দায়ী নই, কারণ একজন পুরুষের পুরুষত্ব কমানোর জন্য যা যা দরকার মোটা দাগে তার সবকিছু আমাদের চারপাশে সেট করা আছে। সেগুলোর উপরে আমাদের তেমন কোনো নিয়ন্ত্রণ নেই, কিন্তু চাইলে যেগুলো আমরা এড়িয়ে চলতে পারি সেগুলো নিয়ে আমরা পরবর্তী এপিসোডগুলোতে বিস্তারিত আলোচনা করব। এখন আমাদের করণীয় কি? এই বিপর্যয় কি ঠেকানো সম্ভব? হ্যাঁ, একেবারে সম্ভব। Testosterone লেভেল বাড়ানোর জন্য কিছু সাবলীল উপায় আছে। প্রতিদিনের জীবনে কিছু পরিবর্তন এনে যেগুলো সহজেই করা যায়। আপনি শুধু পর্যাপ্ত পরিমাণে শারীরিক পরিশ্রম করুন, শরীরে থাকা অতিরিক্ত মেদ কমিয়ে ফেলুন, সঠিক নিয়মে ঘুমান, স্বাস্থ্যসম্মত খাবার খান, লাইফস্টাইলে বাজে কিছু থাকলে সেটি ঝেড়ে ফেলুন। আপনি নিজেই দেখতে পারবেন আপনার মধ্যে আমূল পরিবর্তন। মনে রাখবেন, Testosterone লেভেল ফিক্সড কোনো নাম্বার না। আপনার শরীরকে আপনি কিভাবে ট্রিট করছেন তার উপর নির্ভর করছে এটা আপনার শরীরে বাড়বে নাকি কমবে। চলুন আবার আমরা প্রথম প্রশ্নে যাই, Testosterone কি? এটা কি শুধু একটা হরমোন? উত্তর হলো না।
Testosterone শুধুমাত্র কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন দিয়ে তৈরি কোনো রাসায়নিক উপাদান না। এটা হলো সেই অদৃশ্য আগুন যা একজন ছেলেকে পুরুষে পরিণত করে। এটা সেই শক্তি যা একজন বাবাকে তার সন্তানের জন্য পাহাড়ের মতো দাঁড়াতে শেখায়। এটা সেই আত্মা যা একজন স্বামীকে স্ত্রীর পাশে দেয়াল হয়ে দাঁড়াতে বলে। Testosterone মানেই দায়িত্ব, নেতৃত্ব, মনে সাহস রাখা, সৃজনশীলতা, আত্মবিশ্বাস এবং প্রেমিক থেকে যোদ্ধা হয়ে ওঠার রসদ। এটাই আমাদের সমাজের অদৃশ্য চাকা, এটাই সভ্যতার মূল চালিকা শক্তি। Testosterone লেভেল ঠিক থাকলে একজন পুরুষ নিজেকে চিনতে পারবে। সে জানে তাকে কোথায় দাঁড়াতে হবে, কোথায় লড়তে হবে, কাকে ভালোবাসতে হবে।
আপনার Testosterone ঠিক আছে মানেই আপনি একজন সুস্থ পুরুষ। তাই প্রতিজ্ঞা করুন, আজ থেকে নিজেকে পরিবর্তন করবেন। কারণ এই পরিবর্তন শুধুমাত্র আপনার জন্য না, এটি আপনার সন্তানের ভবিষ্যতের জন্য। তাদের জন্য যেন আমরা এমন একটি সমাজ রেখে যেতে পারি যেখানে পুরুষরা পুরুষ, নারীরা নিরাপদ, আর পরিবারগুলো অটুট, সুদৃঢ় এবং সুন্দর। এতক্ষণ ধরে আমাকে শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি সামছুল আরেফিন, পেশায় আমি একজন ফিজিওথেরাপি চিকিৎসক এবং উত্তম পুরুষের প্রতিষ্ঠাতা। এটি আমার প্রথম ভিডিও। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তবে নিজের যত্ন নিন এবং আপনার স্ত্রীকে অনেক অনেক ভালোবাসুন। ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। যদি এরকম কন্টেন্ট আরও পেতে চান, সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।